লীগের ঠাঁই নাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে টানা 24 ঘন্টারও বেশি সময় ধরে শাহবাগে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। যতক্ষণ পর্যন্ত হাদি হত্যার দৃশ্যমান বিচারের কোনো অগ্রগতি না হবে ততক্ষণ পর্যন্ত ঠিক এখানেই তাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন তারা। আপনাদের জানিয়ে রাখি, গত 12 ডিসেম্বর দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন।
আমরা ওইখানে কেউ দাঁড়াবো না। ওই পাশ থেকে ওই পাশে যারা দাঁড়িয়ে আছেন,
গত 12 ডিসেম্বর আততায়ীর গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। পরবর্তীতে গত 19 ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন।
ভলান্টিয়ারদেরকে বলছি,
এরপর এখন পর্যন্ত যে দুজন গুলি হত্যাকারী রয়েছে তাদের গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী এবং এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো অগ্রগতি হয়নি, যার কারণে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের যে সুষ্ঠু বিচার এর দাবিতে ইনকিলাব মঞ্চের উদ্যোগে আজকের এই ছাত্র জনতার অবস্থান। যেমনটা দেখতে পাচ্ছেন যে ব্যাপক সংখ্যক ছাত্র জনতা শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে। গতকাল বিকাল থেকেই তারা শাহবাগ মোড়ে একে একে এসে উপস্থিত হতে থাকে এবং সারা রাত তারা এখানে অবস্থান করেছিল। অর্থাৎ টানা 24 ঘন্টারও বেশি সময় ধরে তারা এখানে অবস্থান করছে।
কেউ দাঁড়াবে না, এই পাশে চলে আসেন।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছে, তার পাশাপাশি ব্যাপক সংখ্যক নারীদের উপস্থিতিও এখানে লক্ষ্য করা যাচ্ছে। ইনকিলাব মঞ্চের উদ্যোগে এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত হাদির হত্যাকারীদের বিচারের মুখোমুখি না করা হবে, দৃশ্যমান বিচারের কোনো অগ্রগতি না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এবং গতকাল ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের তিনি ঘোষণা দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত কোনো উপদেষ্টা এখানে না আসবেন এবং হাদির হত্যাকারীদের বিচারের নির্দিষ্ট কোনো আলটিমেটাম না দিবেন ততক্ষণ পর্যন্ত এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে।
চলে আসেন, আমাদেরকে সহযোগিতা করেন।
গতকাল জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল নিয়ে এসে রাজধানী ঢাকার শাহবাগ অবরোধ করা হয়। সেই থেকেই মূলত এখানে অবরোধ চলছে। মাঝে তারেক রহমান
ঠিক দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় যেটি রয়েছে সেখানে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। টানা 24 ঘন্টারও বেশি সময় ধরে এখানে অবস্থান করছেন ছাত্র জনতা। অর্থাৎ কনকনে শীত পেরিয়ে সারা রাত তারা এখানে অবস্থান নিয়েছিল এবং এখন পর্যন্ত অবস্থান চলছে। অনির্দিষ্টকালের জন্য এই অবস্থান কর্মসূচি এখানে চলমান থাকবে বলে জানিয়েছেন তারা। অর্থাৎ হাদির হত্যাকাণ্ডের সঙ্গে যে মূল যে দুজন অভিযুক্ত তাদের গ্রেফতার করতে পারেনি এখন পর্যন্ত সরকার। এবং বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে তারা
সদস্যরা তারা এখানে এসে অবরোধ করে।
হাদির হত্যাকারীরা তারা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে এবং এটি এখন পর্যন্ত সরকার কিংবা আইন শৃঙ্খলা বাহিনী নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি এ বিষয়ে। অর্থাৎ হাদির মামলা এখন পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করা হলেও যে দুজন হত্যাকারী রয়েছে, অর্থাৎ যারা হাদির ওপর সরাসরি গুলি চালিয়েছে, তাদের গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। এবং হাদির মতো একজন বিপ্লবী হত্যাকাণ্ডের পর সরকারের এত নিষ্ক্রিয়তা, এটি বেশ প্রশ্নবদ্ধ করে এবং সাধারণ মানুষ আসলে কতটুক নিরাপদ, কতটুক বিচার পাবে সেটিরও একটি বড় প্রশ্ন রাখে এখানে।
সামনে নিয়ে যান। ভলান্টিয়ার যারা আছেন
দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা পতাকা হাতে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে নারীরা, তারাও এখানে অবস্থান নিয়েছে। অর্থাৎ হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছে আজকে।
আপনার বোন দাঁড়াই আছে, আপনি বসে আছেন, এটা তো আপনার জন্য লজ্জা।
অসংখ্য হাদি হত্যার বিচারের দাবিতে অসংখ্য সাধারণ মানুষ এবং ইনকিলাব মঞ্চের সদস্যরা এখানে রয়েছেন।
পেছনে যান, নয়তো দাঁড়িয়ে তাকে বসবার জায়গা করে দেন,
তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এবং এখানেই তারা
বসবার জায়গা করে দেন, এই সাইডটা ক্লিয়ার করে দেন।
শাহবাগ অবরোধ করা হলেও এক পাশ দিয়ে, রাস্তার এক পাশ দিয়ে যান চলাচল স্বাভাবিক রয়েছে। অনেকটা জনদুর্ভোগ এড়ানোর জন্য মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে।
12ই ডিসেম্বর তাকে
এবং আজকে দুপুরের পর থেকে বেলা যতই বাড়ছে ততই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকের এই মিছিলে, আজকের এই গণ অবস্থানে যোগ দিচ্ছেন।
বসে যাব।
তখন উন্নত চিকিৎসার জন্য তাকে
শাহবাগে 2013 সালে দীর্ঘ এক মাস ধরে শাহবাগে যেই মব কায়েম হয়েছে, আমরা সেই মব কায়েম করার জন্য এখানে বসি নাই।
অবস্থায় করে মূলত তার
আমাদেরকে বলা হয়
কাজী নজরুল ইসলামের
বিভিন্ন স্লোগান দিয়ে এখানে অবস্থানকারী যারা রয়েছে তাদেরকে উজ্জীবিত রাখার চেষ্টা করা হচ্ছে এবং হাদি হত্যার কাণ্ড নিয়ে অনেকেই বক্তব্য দিচ্ছেন, তাদের স্মৃতিচারণ করছেন। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে তারা এখানে অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই বিচারের অগ্রগতি না হয় ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন।
এবং ইনকিলাব মঞ্চের যে অন্যান্য সদস্যরা রয়েছে এখানে এবং
ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে আজকে 15তম দিন, তার শাহাদাতের দশম দিন। এখন পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে এমন কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় নাই যার বদৌলতে আমরা এই সরকারকে বিশ্বাস করতে পারি। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মইরা যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। অন্তত জীবনে যত যা অর্জন করছেন সেইটাকে এই ঘটনা দিয়ে ম্লান কইরা দিয়েন না। আপনাকে কারা এই বিচারের কাজে বাধাগ্রস্ত করে আমরা জানতে চাই। কারা কারা এর পিছনে রয়েছে আপনি আমাদেরকে বলেন। এই সরকার, আপনি বলেন, যখন আপনাকে বলা হয় যে তুমি তো অনির্বাচিত সরকার, তখন আপনি বলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমি সরকারে এসেছি জনগণের ম্যান্ডেট নিয়ে। যখন এই কথা বলো তখন কি তোমার লজ্জা লাগে না? 1400 শহীদ, তার রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারো নাই, তোমার শরম লাগে না? প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি নোবেল
দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, 24-এর গণঅভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির হত্যাকাণ্ডের যে বিচারের দাবিতে আজকে ইনকিলাব মঞ্চের এই অবস্থান কর্মসূচি। গতকাল জুম্মার নামাজের পর থেকেই এখানে অবস্থান নিয়েছে ছাত্র জনতা এবং 24 ঘন্টারও বেশি সময় ধরে তারা এখানে অবস্থান করছেন। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদি তার নির্বাচনী প্রচারণার সময় আততায়ীর গুলিতে গত 12 ডিসেম্বর রাজধানীর পল্টনের কালভার্ট রোড বক্সে গুলিবিদ্ধ হন এবং সেখান থেকে তাকে গুরুতর আহত অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরবর্তীতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে 3 দিন চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গত 19 ডিসেম্বর এবং পরবর্তীতে তাকে দেশে এনে রাজধানীর সংসদ ভবন এলাকায় মানিক মিয়া এভিনিউ লাখো জনতার স্রোতের মধ্যে তাকে লাখো জনতার স্রোতের মধ্যে তার জানাজার নামাজ শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে দাফন করা হয়। এবং এই হত্যাকাণ্ডের ঘটনায় মূল যে দুজন অভিযুক্ত তাদের এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। বিভিন্ন তথ্য মতে তিনি দেশের বাইরে পালিয়ে গেছেন, অর্থাৎ ভারতে আশ্রয় নিয়েছেন। এবং এই ঘটনায় এখন পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করা হলো। মূল যে দুজন অভিযুক্ত, অর্থাৎ যিনি হাদিকে গুলি করেছেন এবং মোটরসাইকেল চালক যিনি রয়েছে, তাদের দুইজনকে এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। এবং এই হত্যাকাণ্ডের এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি, যার কারণে মূলত ইনকিলাব মঞ্চের এই বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি ব্যাপক সংখ্যক ছাত্র জনতার উপস্থিতিতে গত 24 ঘন্টারও বেশি সময় ধরে ইনকিলাব মঞ্চের উদ্যোগে শাহবাগ অবরোধ করে রাখা হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের গ্রেফতার এবং বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাবেন, ঠিক এমনটাই বলছিলেন। এবং আজকে বেলা যতই বাড়ছে ততই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং গতকাল তীব্র শীত অপেক্ষা করে সারা রাত এই শাহবাগ মোড়ে অবস্থান করছিল ইনকিলাব মঞ্চের সদস্যরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা বলতে চাই, শহীদ ওসমান হাদি, তিনি এই বাংলার জমিন ইনসাফের কথা বলেছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছেন।
শাহবাগ চত্বরে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে তারা স্লোগান এবং গান গেয়ে এখানে অবস্থান করছিলেন।
যারা উপদেষ্টা পরিষদে রয়েছে, গতকাল বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রায় হাজার হাজার মানুষ রাস্তায় বসেছিল, তোমরা আসো নাই।
স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছিলেন।
তোমরা একবারের জন্য মনে করো নাই তাদের কাছে আসা উচিত। তোমরা একবারের জন্য তাদের মুখোমুখি হওয়ার সাহস করো নাই। আমরা বলতে চাই, আজকে এখানে বসেছি, আগামীকালও যে এখানে বসবো সেটা তোমারে কে বললো? আগামীকাল তো আমরা যমুনায় গিয়ে বসবো, আগামীকাল তো আমরা সংসদ ভবন দখলে নিব, আগামীকাল তো আমার ভাইয়েরা ক্যান্টনমেন্টে চলে যাবে। 5ই আগস্ট তোমাদের শিক্ষা হয় নাই, 1400 শহীদ তোমাদেরকে সেই শিক্ষা দিতে পারে নাই। এখন তোমাদের শিক্ষা নেওয়ার পালা, বাংলার জনগণ তোমাদেরকে শিক্ষিত করে ছাড়বে। 1400 শহীদের রক্ত রক্ত মনে হয় না? এই যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এই জুলাই গণ অভ্যুত্থানে কার সন্তান মারা গেছে? আমরা জানতে চাই কার সন্তান মারা গেছে। আমরা জানতে চাই এই যে উপদেষ্টা পরিষদ 2-3 জন ব্যতীত জুলাই গণ অভ্যুত্থানে কার কি অবদান ছিল? শুধুমাত্র যমুনায় বসে থেকে সচিবালয়ের চেয়ার দখল করে যদি মনে করে থাকো বাংলাদেশের নিয়ন্ত্রণ তোমাদের হাতে, তাহলে তোমরা ভুল করছো। আমরা বাংলাদেশের জনগণ, শান্তিকামী মানুষ। আমরা 12 তারিখে জানাজার মাঠে যদি ঘোষণা করতাম এই সরকারকে আমরা চাই না, তোমার ক্যান্টনমেন্ট, তোমার যমুনা তোমারে কোনোদিন বাঁচাইতে পারত না। আমরা চাইছি বাংলাদেশ স্থিতিশীল থাকুক, বাংলাদেশ শান্তিপূর্ণ থাকুক, কিন্তু তোমরা মনে করছো এইটা আমাদের দুর্বলতা। আজকে আমরা শাহবাগে বসেছি, আগামীকালকে আমরা পুরো বাংলাদেশে বসে যাব, দেখবো তোমাদের ক্ষমতা কত। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই লড়াইয়ে।